কাঁকসার বামুনাড়ার এক বহুতল আবাসনে বৃহস্পতিবার লিফট ছিঁড়ে পড়ে গুরুতর জখম হয়েছেন এক সেনা জওয়ান। তারপরেও রক্ষণাবেক্ষণ নিয়ে আবাসন কর্তৃপক্ষের কোনো হেলদোল নেই বলে অভিযোগ আবাসিকদের। শুক্রবার সকালে বিক্ষোভ দেখিয়ে আবাসিকরা ওই আবাসন কর্তৃপক্ষের অফিস ঘেরাও করে তালা লাগিয়ে দেন। কর্তৃপক্ষের সাথে আবাসিকদের বচসার পরিস্থিতি তৈরি হয়। উল্লেখ্য, বৃহস্পতিবার লিফট ছিঁড়ে পড়ে গুরুতর জখম হন সেনা জওয়ান ৩৪ বছরের কৃষাণু বন্দ্যোপাধ্যায়। আবাসিকরা জানান, কৃষাণুবাবু ৫৮ নম্বর টাওয়ারের পাঁচতলা থেকে নিচে নামার জন্য লিফটে চেপেছিলেন। আচমকা তার ছিঁড়ে নিচে পড়ে যায় লিফট। নিরাপত্তারক্ষী ও আবাসিকরা বিষয়টি দেখতে পেয়ে ছুটে আসেন। লিফটের দরজা ভেঙে ভেতরে ঢুকে উদ্ধার করতে হয় কৃষাণুবাবুকে। দ্রুত নিয়ে যাওয়া হয় বেসরকারি হাসপাতালে। পরে সেখান থেকে আর্মি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। শুক্রবার সকালে আবাসিকরা ওই আবাসন কর্তৃপক্ষের অফিস ঘেরাও করে প্রথমে বিক্ষোভ শুরু করেন। রক্ষণাবেক্ষণের উপর কেন কর্তৃপক্ষ জোর দিচ্ছে না সেই বিষয়ে প্রশ্ন তোলেন। এরপরেই আবাসন কর্তৃপক্ষের আধিকারিকদের সঙ্গে আবাসিকদের বচসার পরিস্থিতি তৈরি হয়। পরে আবাসিকরা অফিস থেকে আধিকারিকদের বের করে তালা ঝুলিয়ে দেন। তাদের অভিযোগ, একাধিকবার লিফট ছিঁড়ে পড়েছে, লিফটের রক্ষণাবেক্ষণ হয় না। কিছুদিন আগেও এই একই সমস্যা হয়েছিল। যদিও নিয়মিত রক্ষণাবেক্ষণ হয় বলে দাবি প্রজেক্ট ম্যানেজার কৌশিক চক্রবর্তীর। তিনি বলেন, একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, লিফটের লাইসেন্স ইঞ্জিনিয়ারও এসেছিলেন। কেন এই ঘটনা ঘটল তা দেখা হচ্ছে। তবে আবাসিকদের অভিযোগ, রক্ষণাবেক্ষণ সহ বিভিন্ন বিষয় একাধিকবার কর্তৃপক্ষকে জানিয়েও কোনো লাভ হয়নি। durgapur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
সোজা কথা, এখানে কাজ হবে না, এটা তখন আমরা করবো।
এই বিল্ডিং কেন করেনি হ্যান্ডওভার? বেতনভোগী আমাদের পয়সায় বেতন পাই ওরা, আমরা মেনটেন্যান্সের পয়সা দিই, তাতে এরা বেতন পায়। এরা লোককে চোখ রাঙায়, এরা মেনটেন্যান্সের নামে লোককে লুটে খাচ্ছে, লোকের জীবন নিয়ে। বিল্ডিং এ হচ্ছে তখন একটা লিফট সারিয়ে দিচ্ছে, কাল একটা মরছে তখন একটা লিফট সারাচ্ছে। তাহলে কি দিনকে দিন একটা করে লোক মরবে আর একটা করে লিফট সারাবে? এরা আজ এত বছর মেনটেন্যান্স নিচ্ছে, কি করেছে? প্রত্যেকটা টাওয়ারে একটা করে লোক মরলে বা কাল ইনজিওর্ড হলে তবে কি এরা তখন ঘুম ভাঙবে এবং সবকটা লিফটকে ঠিক করবে?
ওটা তো, এটা তো পলিটিক্স। পুরো ইয়েটাকে, আমাদের মুভমেন্টটাকে ওদিকে ঘুরিয়ে দাও। বসবো আমরা 4 ঘন্টা পরে বসবো। আপনি ইয়ে করুন, কৌশিককে ডাকুন, ডেকে বলে দেবো আমরা কাজ বন্ধ করতে।
যেটা করছে ওটা করে বেরিয়ে চলে আসবে। হ্যাঁ, সবাই মিলে আসুন।
হ্যাঁ, অফিসে স্যার আছেন।
বিল্ডিং এ আমি
নিয়ে আসুন না, এখনই ডেকে আনা করা। এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে।
হয়েছে অ্যাক্সিডেন্ট, আমি আপনাকে পুরো ডিটেলস আপনার মনের মধ্যে
আমার কথা হচ্ছে ফটো স্টেট পাঠানোর আগে আপনি নিয়ে
ভাবছেন আমরা সব চুরি করে এসেছি এখানে।
চলো আজকে বাইরে চলো,
সব চুরি করে রয়েছে লোক ভাবছে। ভাবেন আমি খাবো এখানে বসে।
এই দাদা, একটু আসুন, আমরা নিজেদের আলোচনা।
কনস্ট্রাকশন আপনি যদি না ঢেকে করেছেন কাজ কিন্তু করতে পারবেন না। আশেপাশে লোককে কেন বিক্রি করছেন?
আরে একটু দাঁড়ান না প্লিজ।
কাজ বন্ধ করো।
আপনি ইমিডিয়েট ওভার টেলিফোন হবে। আপনি এখানে যা কাজ করছে করুন, আপনার বাইরে আদারওয়াইজ যা কাজ করছে ইমিডিয়েট উইথ ইমিডিয়েট এফেক্ট ফোনে করুন, ইমিডিয়েট কাজ বন্ধ করুন। স্যার প্লিজ don't mind, 30 second নিচ্ছে, কাজ বন্ধ করান স্যার। আপনি এখন, আপনি প্লিজ আগে এই কাজটা, না না না, আগে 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 এই কাজটা করুন স্যার। হাত জোর করে বলছি, আপনি দাঁড়ান না, আপনি ডায়েরিটা বন্ধ করুন স্যার। আগে এটা এটা হবে, তারপর আপনি কাজ করবেন। আপনাকে ডিউ সম্মান দিয়ে বলছি, কৌশিক ইমিডিয়েট কাজ বন্ধ করেন।
আর যা কাগজ আছে সব
আমাদের জানাবেন, বেরোবেন, তারপর আমরা স্টাফদের হাউস অ্যারেস্ট করবো, আমরা বাইরে থেকে তালা বন্ধ করে দেবো। আপনারা কজন আছেন স্যার? আপনি একা আছেন। আপনি বেরিয়ে গেলে আমরা অফিসের তালা বন্ধ করে দেবো, হাউস অ্যারেস্ট করবো। আর আপনি কৌশিক ইমিডিয়েট কাজ বন্ধ করুন, আর আমাদের লোক চলে আসুন।
দীপেন্দু,
ওরা ওদের যা কাজ করুক, এটা ওদের স্ট্র্যাটেজি, এটা আমাদের কনসেন্ট্রেশন ঘোরানোর জন্য, এটা I wash. এই যে উনি কাজ করে কাজে করুন, আমরা আমাদের কাজ করবো। স্যার আবার বলছি, প্লিজ আপনি অসম্মানিত হবেন না। কৌশিক, কাজ ইমিডিয়েট বন্ধ করুন।
কাজ বন্ধ না করলে আমরা তালা দেবো, ঝামেলা করবো। এবার আজকে ঝামেলা হবে, আজকে কিন্তু ঝামেলা হবে, পরিষ্কার কথা বলে দিচ্ছি।
আর আপনার কাজ হয়ে গেলে আমরা অফিস বন্ধ করব। আপনি কাজ করুন নিশ্চিন্তে, কোনো অসুবিধা নেই। আপনি বসুন আর আপনি কাজ বন্ধ করুন। চলুন।
এসে রিপোর্ট করতে হবে। বড় বড় ডায়লগ তখন।
মানছি না, মানবো না। বিল্ডারদের তালা মেইনটেনেন্স দেওয়া সত্ত্বেও সঠিক মেইনটেনেন্স হচ্ছে না কেন? বিল্ডার্স তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। সঠিক মতো। আজকের ঘেরাও কর্মসূচিতে দলে দলে যোগ দিন। জীবন নিয়ে ছেলে খেলা চলছে না, চলবে না, চলবে না, চলবে না। অবিলম্বে সকল অধিবাসীদের সেফটি সিকিউরিটি নিশ্চিত করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে সকল অধিবাসীদের সেফটি সিকিউরিটি করতে হবে, করতে হবে। বিল্ডারদের উদাসীনতায় জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলছে না, চলবে না, চলবে না, চলবে না। বিল্ডারদের জোর জুলুম মানছি না, মানছি না, মানছি না, মানছি না। টালবাহানা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। লিফট নিয়ে বিল্ডারদের অপদার্থ তপোবন হাউজিং ডেভেলপমেন্ট ম্যানেজমেন্ট হায় হায়, ম্যানেজমেন্ট হায় হায়, অপদার্থ তপোবন হাউজিং ডেভেলপমেন্ট ম্যানেজমেন্ট হায় হায়। তপোবন সিটি অধিবাসী ঐক্য, তপোবন সিটি অধিবাসী ঐক্য, তপোবন সিটি অধিবাসী ঐক্য, তপোবন।
সেরকমই কাস্টমাররা বলেছেন, মানে এখানকার আবাসিকরা সেরকমই বলেছেন বন্ধ করে দেয়।
কি কারণে?
কী কারণে লিফটে একটা গতকাল একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো আমাদের লিফটের টিম, লিফটের লাইসেন্সিং ইঞ্জিনিয়ারও এসেছিলেন, ওনারা দেখলেন, লিফটের টিমও দেখছে কী কারণে হয়েছে, অ্যাকচুয়াল কী কারণ সেটা আমরা এ করে বের করি, বের করে তার যা যা এ করার ব্যবস্থা করে সেগুলো অ্যাকর্ডিংলি করা হবে সমস্ত কিছু। মিনহোয়াইল ওনাদের হয়তো কিছু দাবি দাওয়া আছে, সেটা এখন আমাদের কাছে কিছু বলেননি ওনারা। ওনারা এখন অফিস এ করেছেন, বন্ধ করেছেন। দেখা যাক দাবি দাওয়া কি বলেন, সেরকম আমরা আবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
ওনারা অভিযোগ করছেন যে এর আগেও।
অনেকবার ঘটনা ঘটেছে।
অনেকবার নয়, এর আগে যে লিফটে হয়েছিল সেটা সেফটি নিয়েছিল, এরকম ফ্রি ফল হয়নি, সেফটি নিয়েছিল। এখন কী কারণে হয়েছিল সেটাও, মানে এখন যেটা হয়েছে কী কারণে হয়েছিল সেটাও দেখতে হবে। আমরা যেটা কিছু সিসিটিভি ফুটেজে পেয়েছি, লিফটে যেটা লোক ওঠার কথা সেখানে মালপত্র তোলা হয়েছে লিফটে, সেরকমও দেখেছি। তো সব কিছুই এখন দেখার বিষয়। এই মুহূর্তে মানে এত তাড়াতাড়ি কিছু মানে জাজমেন্টে আসা সম্ভব নয়, সবটাই দেখতে হবে। লিফটে লোক এসেছে, তারা দেখছে, তারা এ করছে, দেখুক তারা কী কারণে হয়েছে।
আপনাদেরকে জানানো হয়েছিল যে লিফটটা খারাপ আছে, তো কেন
না না না, সেরকম কোনো ব্যাপার নেই। লিফটের একটা পার্টস খারাপ হয়েছিল সেটা জানানো হয়েছিল এবং তার পরের দিনই সেটাকে ঠিক করা হয়েছে। সেটাকে তার পরের দিনই ঠিক করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম কৌশিক চক্রবর্তী, আমি প্রজেক্ট ম্যানেজার এখানকার।
আপনি কি?